কলকাতায় চিকিৎসার জন্য এসে নিখোঁজ হয়ে যান বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিম আনার। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, কলকাতার নিউ টাউনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাকে। বুধবার তিনি তার বাসভবনে একটি সাংবাদিক বৈঠক করেন। সেখানে তিনি বলেন, এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে তিনজনকে গ্রেফতার করেছে বাংলাদেশের পুলিশ। আপাতত তারা পুলিশের হেফাজতে রয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি আরও কয়েকজনকে গ্রেফতার করার জন্য চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, এখনো পর্যন্ত সাংসদের দেহ কোথায় রয়েছে তা জানা যায়নি, তবে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হচ্ছে। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আরও স্পষ্ট করেন, এই ঘটনার সঙ্গে ভারতের কেউ জড়িত নন। তিনি আরও বলেন, ভারত সরকার আমাদের সমস্ত রকমভাবে সহযোগিতা করেছে। ভারতের পুলিশ নিশ্চিত করেছে যে পরিকল্পিতভাবেই খুন করা হয়েছে। চিকিৎসার জন্য ভারতে এসেছিলেন বাংলাদেশের এই সাংসদ। গত বারোই মে তিনি কলকাতায় আসেন। তিনি বরানগরে এক বন্ধুর বাড়িতে ছিলেন। ষোলোই মে থেকে তার সঙ্গে আর ফোনে যোগাযোগ করা যাচ্ছিল না। আঠেরোই মে বরানগর থানায় মিসিং কমপ্লেন করা হয়। এরপর তদন্তে নামে পুলিশ।
আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত, যাদের আমরা খুঁজছি তারা পালিয়েও যেতে পারে। আমরা সব উদ্ধার করব, সেই জন্যই আমরা অনেক কিছু জানাচ্ছি না আপনাদের। ভারত সরকারে ভারতের কেউ এখানে জড়িত হন নাই। যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত। আপনাদের তো বলেছি আমাদের তদন্ত চলছে, এমন কিছু আমরা এখন বলবো না যেটা নাকি মানে মানে অন্য ধরনের একটা ঘটনা ঘটতে পারে, পালিয়ে যেতে পারে, যাদের আমরা খুঁজছি তারা পালিয়েও যেতে পারে। এই পর্যন্ত আমরা আমরা কিভাবে এতখানি এগিয়েছি, আমরা তো কতখানি এগিয়েছি আমরা তো এখনো জানাচ্ছি না তদন্তের স্বার্থে। আমরা আমরা এটুকুই বলছি, আমরা সব আমরা উদ্ধার করব, আমরা সব উদ্ধার করব, সেই জন্যই আমরা অনেক কিছু জানাচ্ছি না আপনাদের। দুই দিন পরে তার আর কোনো খোঁজ খবর পাইনি। এতে উদ্বিগ্ন হয়ে তার মেয়ে আমাদেরকে খোঁজখবর জানালে আমাদের আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। আমরা আজকে আজকে সুনিশ্চিত হয়েছে সকালবেলায় ভারতীয় পুলিশ ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যারা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছেন।
এদিন নিউটাউনের একটি অভিজাত আবাসনে সার্চ অপারেশন করে পুলিশ। তার গাড়িও উদ্ধার করা হয়েছে বলে জানানো হয়েছে। তবে দেহ উদ্ধারের বিষয় বিধাননগর কমিশনারেট বা বরানগর পুলিশের তরফে কোনো বিবৃতি দেওয়া হয়নি বা দেহ উদ্ধারের বিষয়টি জানানো হয়নি। নিউটাউনের অভিজাত আবাসনে মিলেছে রক্তের দাগ। এখনো পর্যন্ত এই সাংসদের পরিবারের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তবে তার মেয়ে এই মুহূর্তে কলকাতায় রয়েছে বলে জানা যাচ্ছে।
তারা আমাকে খুব আন্তরিকতার সাথে দেখছে বলে আমি খুব তাড়াতাড়ি খুব ইনফরমেশন।
খুব ইনফরমেশন পেয়ে গেছি। আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা আমার বাবার হত্যার বিচার চাই। আমি আপনারা এই বিষয়ে আমার সহযোগিতা করবেন, আপনারা নিউজ করবেন, আপনারা জানাবেন। আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দেন যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে, কি জন্য করেছে। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি দেখতে চাই।
কি কারণে মৃত্যু হলো এই বাংলাদেশি সাংসদের, ঘনীভূত হচ্ছে রহস্য। Bureau report, the United India News.